নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আপনাদের কাছে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। প্রতিদিন যখন আমরা রুটি পরোটা খেয়ে খেয়ে আর ভালো লাগে না, কিংবা ভাবছি নতুন কিছু বানাবো টিফিনের জন্য, তখন আপনারা এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রথম অবস্থায় আমি এখানে 1 কাপ আর হাফ কাপ ময়দা এখানে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দেব সাদা তেল 2 টেবিল চামচ। দিয়ে ময়দাটাকে ভালো করে তেল আর নুনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এরপরে হালকা একটু জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ময়দার যে ডোটা, এটা তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম করতে যাবেন না, একটু হালকা শক্ত রাখতে হবে। তো এইভাবে ময়দার ডোটা আমি বানিয়ে নেব। এখন আমি যে সবজিগুলো কেটে নিয়েছি, এখানে নিয়েছি গাজর আর ক্যাপসিকাম, আর নিয়েছি পেঁয়াজ, আর একটা লাগবে ডিম। তো আগের থেকে আমি 2 থেকে 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি ভেঙে নিচ্ছি চামচের সাহায্যে। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেল দিয়ে আগে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে আসলে আমি কেটে রাখা সবজিগুলো ভেজে নেব। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে সবজিটা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দেব নুন সামান্য, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব 1 চিমটে জিরের গুঁড়ো। তো এটাকে আমি ভেজে নেব। ভাজা যখন মোটামুটি হয়ে আসবে তখন এর মধ্যে আমি ডিমটা ফেটিয়ে দেব। ডিমটাকে চামচ দিয়ে এভাবে ভেঙে নেব। এরপরে সবজির সাথে ডিমটা ভালো করে মিক্সড করে নেব।
ডিমটাকে পুরোপুরি ভেঙে ছোটো ছোটো করে নেব। এখন সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে আবারও 2-3 মিনিট সবজিটাকে ভেজে নেব। আলু আর সবজি ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। পুরটা এখন চুলা থেকে নামিয়ে নেব। তো আগের থেকে আমি ময়দার যে ডোটা তৈরি করছি এখান থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমি 5টা লেচি কেটে নেব। লুচির সাইজ করে আমি বেলে নেব। বেশি ভারী রাখবেন না, একটু হালকা পাতলা হবে হলেই হবে। এখন পুরটা মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে রুটিটাকে এভাবে হাতের সাহায্যে মুড়ে নেব। এইভাবে খুব সহজে হাত দিয়ে চেপে চেপে দিবেন আস্তে করে। তো আমার বানানো হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে নেবেন। এরপরে তেল দিয়ে দেবেন কড়াইয়ের মধ্যে, সাদা তেল। তো আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। এরপরে একের পর এক ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব প্রথমটা। এরপরে আমি দিয়ে দিয়েছি আরও দুটো একসাথে দেব। এভাবে একসাথে দুটো ভাজতে পারবেন। উপরে তেলটা ছিটিয়ে দেবেন যাতে করে উপরেরটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। এইভাবে চামচের সাহায্যে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন। যদি ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে। এভাবে একের পর এক বানিয়ে নিতে পারেন। এখন চুলা থেকে আমি নামিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে খুব সুন্দর।